Assalamu alaikum everyone, welcome back to my channel. আমি আমেনা আছি আপনাদের সঙ্গে। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার সুস্থতা এবং শুভকামনায় বরাবরের মতো নতুন আজও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো আজকের ভিডিওতে থাকছে আমার ভাগিনার মুসলমানি। তো আর কি আমরা আমরা মানে আমরা ভাগিনার নানা বাড়ির মানুষ আর দাদা বাড়ির মানুষ এই আর কি, আর কাছাকাছি যে আত্মীয়রা আছে তারা মিলেই জাস্ট ছোটোখাটো একটা গ্রামীণ স্টাইলে যে কিভাবে মুসলমানের অনুষ্ঠান করে তো সেটাই একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আমি ভিডিওটি শুরু করতেছি। এই যে আমার ভাগিনাকে গোসল করাবে। তো মুসলমানের করানো হয়ে গেছে অলরেডি, সাত আট দিন হয়ে গেছে, মানে এক সপ্তাহ হয়ে গেছে। তো এখন আজকে গোসল করাবে, তো আমাদের সেই জন্য দাওয়াত দেওয়া হয়েছে, তো আমরা এসেছি। তো এখন আর কি যে গোসল করাবে, তো সেই জন্যে হলুদ বাড়তেছে, কাঁচা হলুদ, আর এটাকে বলে গিলা। তারপরে যে দুর্বা ঘাস নিয়েছে, ধান নিয়েছে, আর এটাকে বলে আমাদের এই বরিশালে ল্যাম্প কিংবা কুপ্পি, এভাবে জ্বালিয়ে নেয়, তো সেগুলো করেছে। তো এগুলো এখন সাজিয়ে নিয়েছে। আর আমার ভাগিনার হলো সম্পর্কে হয় দাদি, তো সে হলুদ বাটতেছে। তো এরপরে হলো আমার ভাগিনাকে গোসল করাবে। আর এই ভাগিনাটা হলো আমার ছোট বোনের একমাত্র ছেলে, তো তারই। তো সেই জন্যেই আমরা একদম বরিশালের আর কি গ্রামে সেখানে আসলাম। তো সেখান থেকে আমি আর কি একটু একটু ভিডিও শ্যুট করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আর এই যে এখন হলো ওকে গোসল করানোর জন্য তৈয়ারি করা হয়েছে। আর আমার বোন এখন হলুদ দিয়ে তারপরে কী কী আর কি এদেশের রীতি অনুযায়ী কিভাবে করায়, তো সেটাই আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করতেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিওটি পুরোটাই দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর আমি যেহেতু এখন গ্রামে আছি, তো এই গ্রামে আর আমি হলো একটু নেট প্রবলেম আছে, তো আমি কিন্তু একদমই মানে পুরো গ্রাম সাইডে আছি। আমি বিগত দশ বছর পর বেড়াতে এসেছি আমার খালার বাড়ির এদিকে কিংবা আমার এই বোনের শ্বশুর বাড়ি। তো সেই জন্য আসলে অনেকটাই ব্যস্ত, সবাইকে একটু সময় দিতে হয়, যেহেতু অনেকটা বছর পরে এসেছি, তো সেই জন্য সবাইকে সময় দিতে হয়। তাই এই মোবাইলটা নিয়ে আর কি আমি এতটা বিজি হয়ে থাকি না, তো সেই জন্য কিন্তু আপনাদের সময় দিতে পারি না। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি ঢাকাতে যাওয়ার পরে সবার পাশে থাকার চেষ্টা করব, আর আপনারাও কিন্তু আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকেন আর এনজয় করেন। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।